হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Shinnfa, চলে এলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা তো সবাই অথেন্টিক ফুড খুঁজি, তাই না? এই ভেজালের শহরে খাবার হোক বা মশলা, সবকিছুই প্রয়োজন একদম ফ্রেশ। আমার কিছু ফ্রেশ মশলার প্রয়োজন ছিল, আর আমি এটাই খুঁজছিলাম বেশ কয়েকদিন যাবত, খাঁটি মশলা কোথা থেকে পাওয়া যায়। এরপরে আমি আল ফজলের ফ্রেশ ফুড এই পেজটা সামনে পেলাম। আমরা যারা অনলাইন থেকে শপিং করি, তাদের তো অনলাইনের প্রতি একটা ভরসা রেখেই পারচেস করতে হবে। সেইভাবে ভরসা রেখে আমি মশলাগুলো নিয়েছিলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ, রেজাল্ট আমি অনেক ভালো পেয়েছি। তাদের মশলার কোয়ালিটি অনেক ভালো। আমি রান্না করে দেন রিভিউ দিচ্ছি। শুধু যে মশলার কোয়ালিটি ভালো তা কিন্তু না, তাদের ব্যবহারও অনেক ভালো ছিল অ্যান্ড প্যাকেজিংও অনেক ভালো ছিল। একটুখানি দিলেই কাজ হয়ে যায়। আচ্ছা, আমরা কি কেউ মাছের মশলা কখনো খেয়েছি? এখানে কিন্তু মাছের মশলাও ছিল, আর এই মশলাটা একদম সুপার ডুপার হিট। এই মশলাটার বিশেষত্ব হচ্ছে মাছের যে আইসটা একটা গন্ধ, এই গন্ধটা খুব সহজে মাছ থেকে সরিয়ে ফেলে। আমি নিয়েছিলাম পাঁচ ধরনের মশলা: শাহি গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে ছিল জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মাছের মশলাটা। দাম যে খুব বেশি তা কিন্তু না, রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। চলুন এখন আমার রান্নার কালারটা আপনাদেরকে দেখাই। আমি খুবই সামান্য মশলা ইউজ করি, এতটাই কম মশলা যেটা কেউ কল্পনাও করতে পারবে না হয়তো। তেল মশলাটা বরাবরই আমি একটু কম ইউজ করি। যাই হোক, এই কম ইউজে এত সুন্দর কালার, ভাবা যায়?